স্ত্রীর সাথে সহবাসে খেলতে পারছেন না, এটা খুবই লজ্জাজনক একটি বিষয় এবং দুঃখজনক একটি বিষয়। শুধু আপনার জন্য নয়, যে আপনার সঙ্গিনী তার জন্য একটি দুঃখজনক বিষয়। এই গাছটি খেলে স্ত্রী আপনাকে মদ্দা পুরুষ বলতে বাধ্য হবে। বিবাহিত জীবনে যাদের নাট বল্টু ঢিলা, ভিডিওটি তাদের জন্য খুবই উপকারী আসবে। ভিডিওতে যে গাছটি দেখছেন, গাছটির নাম হাতিসুর। পৃথিবীতে শক্তিশালী প্রাণীদের মধ্যে হাতি একটি। হাতির শক্তির সাথে এই গাছের শক্তির তুলনা করা হয়েছে, যে কারণে গাছটির নাম হাতিসুর। এটা যেন তেন কোনো গাছ নয় বন্ধু, খুবই শক্তিশালী এবং পাওয়ারফুল একটি গাছ। যাদের যৌন সমস্যা আছে তাদের জন্য খুবই এনার্জি বয়ে নিয়ে আসে এই গাছ। এই গাছটি যদি খেতে পারে তাহলে যৌন সমস্যা স্থায়ীভাবে দূর হয়ে যায়। কোনো কবিরাজ যদি যৌন শক্তির ওষুধ তৈরি করে তাকে এই গাছ ব্যবহার করতেই হবে। এই গাছের আরও দুইটি গুণ রয়েছে, আমি ভিডিওর শেষ দিকে জানাই দেব। বীর্যকে আটকে রেখে দীর্ঘ সময় ধরে সহবাস করার জন্য খুবই পাওয়ারফুল একটি ভেষজ। সহবাসের সময় যাদের লিঙ্গ শক্ত হতে চায় না, মাত্র কয়েকদিন খেলেই আপনার সমস্যা গায়েব হয়ে যাবে। দীর্ঘ সময় ধরে যারা সহবাস করতে পারেন না তাদের জন্য খুবই ভালো একটি ভেষজ। এবং দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করে যারা লিঙ্গের 12টা বাজিয়েছেন, যার কারণে লিঙ্গ আগের তুলনায় ছোট লাগে কিংবা চিকন লাগে, এই গাছ খেলে আপনার সমস্যা দূর হবে খুব সহজেই। গাছটি সব জায়গাতেই পাওয়া যায়, রাস্তার ধারে, জমির খেতে, অবহেলিত জমিতে বেশি পাওয়া যায় এই হাতিসুর গাছ। সারা বছরই পাওয়া যায়, তবে শীতকালে ও বর্ষাকালে ব্যাপক পরিমাণে জন্মে। একটি টিপসের কথা বলেছিলাম, অর্শ এবং বাতের সমস্যা যাদের রয়েছে এই গাছের শিকড় সকালবেলা কাঁচা পানের সাথে সামান্য মধু মিশিয়ে সেবন করলে 2-3 সপ্তাহের মধ্যেই বাত এবং অর্শরোগ স্থায়ীভাবে সেরে যায়। সব ধরনের যৌন সমস্যা দূর করার জন্য এই হাতিসুরের গাছের মূল থেকে আপনাকে ওষুধ তৈরি করতে হবে। যেভাবে ওষুধ তৈরি করবেন, এই গাছের শেকড় নেবেন 100 গ্রাম, সাদা এলাচের বীজ নেবেন 25 গ্রাম, এটি বাজারে কিনতে পাবেন। দুইটি একসঙ্গে পাটায় বেটে নেবেন। সুন্দর করে বেটে নেওয়ার পরে ছোট ছোট করে 60 পিস বটিকা বানায় নেবেন এবং রোদ্রে শুকায় নেবেন। নেওয়ার পরে প্রত্যেক দিন সকালে এবং রাতে খাবারের পরে 1 চামচ মধু দিয়ে নিয়মিত 1 মাস খাবেন। প্রথম দিন থেকে সহবাসে যেতে পারবেন। নিয়মিত 1 মাস সেবন করলে আপনি ইচ্ছে করলে সারা রাত স্ত্রীর সঙ্গে খেলতে পারবেন এবং স্ত্রী আপনাকে জীবন্ত পুরুষ বলতে বাধ্য হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।